হইলো
হিরোইনের মতো না, হিরোইনসি কয়।
নেশা।
রেঞ্জের মতো না না এই রেঞ্জ।
তোমার মনে করো যে ভাই প্রতিদিন গুল্লি পকেটে টাকাও থাকবো না, ওই অমুকের কাছে 500 কর্জ, অমুকের কাছে 500 কর্জ, কয়দিন
কিচ্ছুই না। ওই হালাইছে আছে
আবার অগর টাকা তো দেন রাখবো, সময়তে টাকা দিবার পারে না, অহমান হয়, নয় পলায় ঘুরে।
অহমান কি হালাই স্বাস্থ্য হালাই রেহে নেড়ে না, ডাইরেক্ট কয়ে বহে মেলা মানুষ।
আর এই যে এনজয় করার ধরন হচ্ছে আমার এখন এরকম হয়েছে যে মনে কর যে টাকা থাকবো পকেটে, আমার সব হিসাব মিসাব নিকাশ সব ক্লিয়ার করে আমার কাছে উপরে মনে কর যে 1000-1500 টাকা আছে আমার পকেটে, ওটি আমার খরচের নিকে আমি রাখতে পারবো। তখন খেয়ালাই দিলাম 1000, কোনো যায় ঝামেলা নাই, কোনো হালাই আঙ্গুল দিলে কহাবো না, খা কেরা কি করবো আমারে, কিচ্ছু
হ্যাঁ, নিজের টাকা দিয়ে তখন আর কেউ কেউ হালাই কেউ কিচ্ছুই কহাবো না,
নিজের টাকা নিজে গেছি,
কইতে পারবো না।
নিজের টাকা।
তারপর আমার খরচ মরচ বাদ দিয়ে।
হ্যাঁ ধরো আমার একটা হিসাব আছে না, ধরো ফ্যামিলির বাচ্চা আমার 1000 টাকা দেন আনবো, ও টাকা আছে, বা অমুকে 500 টাকা পায়, ওই টাকা রাইকে ধরো আমার কাছে 1000 টাকা রইলো,
ইয়ে রে হানান রে বানায় আনো। হ্যাঁ দাও
এই তো।
তখন তার আমার কোনো যায় ঝামেলা নাই। হ্যাঁ না রে,
হানান রে বানাই।
এই কতদিন ধরে গেছে
বুড়ে বুড়ে 20-25 দিন তো হইছেই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
একাই তো আমার আহে,
আহে তো এবার তো আইতাইছে না, এটাই তো সমস্যা। এরা এত এতদিন কোনোদিন থাকে নাই, ওই নয় এক সপ্তাহ 3-4 দিন এরকম থাকছে।
কি অবস্থা? কই আপনি?
কোন যে গেছে আল্লাহ ভালো জানে।
ও, আমি তো যে কাজে আইছি, শুটিং আইছি, আমি বিকাশে দিবনি।
ওর তো কোনই নাই, গাড়ির মধ্যে বয়া খালি যাই এক গাছতে
হ্যাঁ, কামে আইছি, আর বিকাশে পাঠাই দিবনি।
মরছে নাকি
ওকে।
কম কিভাবে করে?
মরলে তো খোঁজ খবর আইতো, যেটা দেখা গেছে
হ্যাঁ
মল্লিক খোঁজ খবর আইতো
বললি খোঁজ খবর হইতো।
কয় তারিখ আজকে? 7 তারিখ।
আমার সাব্বির ম্যাচ লাইটার হেড খুলছাল, তাহলে কি করছে
আছে কোন এক দরবারে মনে করো যে আছে। আমি কালকে পোস্ট করছে মেলা দেখলাম, কই যে আমি পোস্ট দিকে তো গুরুত্ব দিলাম না, কই যে কয়দিন পর পরে দেখে কয়দিন পর পরে।
আমি পরশু দিন ই দেখছিলাম।
অবাইদুল কোনে?
মিলে গেছে মনে হয়।
ও এখন মেলেই থাকে।
হ্যাঁ অনেক কাম করা যায় করতেছি
আরে বেতন দেয় কত করে?
না না রে দেই তো
500 করে দেয় না? ভালো হয়েছে বাংলার। আমি একদিন গেছিলাম, তা যায় খুঁজে পেলাম না রে।
এবারে গোসল টোসল দিয়ে আমি আর থাকান না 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 এক বড় ভাই দেখা করবো।
বোনের বাড়ি তাহলে।